আমাদের আজকে দার্জিলিং থেকে তাবাকোশী যাওয়ার পালা। দার্জিলিংয়ের দুদিন ভালোই কাটলো, লাগেজপত্র সব গুছিয়ে নিয়েছি। এখন একটু বেরোবো, আমাদের 9:30 10টায় গাড়ি আসবে তাবাকোশী যাওয়ার জন্য। এখন বেরিয়ে একটু ব্রেকফাস্ট করে তারপর এসে আবার লাগেজপত্র নিয়ে বেরিয়ে যাব। দার্জিলিংয়ের মেন রোড, পরশু দিন যখন এসেছিলাম এখানে কীরম লোকালিটি আপনাদের দেখিয়েছিলাম, আর আজকে দেখুন সকালবেলা মেন রোডের অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আসল রূপ। কাঞ্চনজঙ্ঘা দেখুন পরিষ্কার একদম, আকাশও পরিষ্কার। দার্জিলিং থেকে বেরোচ্ছি। নিচে এক ব্যাগ হ্যাঁ, হ্যাঁ নিচে ও হ্যাঁ।
शांति।
দার্জিলিং টাটা, আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি আসবে, গাড়িতে লাগেজপত্র তুলে আমরা তাবাকোশী যাব। আমরা দার্জিলিং থেকে বেরিয়ে গেলাম। ভানুবন থেকে আমরা গাড়ি আমাদের পিক আপ করলো, তাবাকোশির উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ, ওইটা আমার শখ।
আমাদেরও তো তাই।
না পাইনি।
একদম।
আমরা এখন লেপচা জগতের ওপর থেকে যাচ্ছি। এখানে পাইন ট্রি বলে পাইন ট্রি রয়েছে সামনে, সেখানে আমরা দাঁড়াবো, একটু ছবি টবি তুলবো। এই লেপচা জগতের অনেক নাম শুনেছি, এই জায়গাটাই হচ্ছে লেপচা জগৎ। জাস্ট একটু আগে অনেকগুলো হোমস্টে আছে, ওখানে লোক দাঁড়ায় থাকে আর কি। আর এই হচ্ছে লেপচা জগতের ভিউ, অপূর্ব একটা নিরিবিলি পরিবেশ। আর আজকে তো আরও কুয়াশা আর বৃষ্টির ফোঁটায় মাখামাখি ব্যাপারটা হয়ে গেছে প্রাকৃতির সাথে।
আর মনটা টানছে কলকাতা।
পাহাড়ে আসাটা খুব দরকার ছিল আমার। এই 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 দৃশ্যটাই মিস করছিলাম, যেটা আজকে পেলাম।
রাস্তাটা ইয়ে দেখতে হবে।
লেপচা জগতের ভিউ পয়েন্ট পাইন ট্রি এটা। এখানে সব দোকানপাট, আর এখানের ভিউটা শুধু দেখুন। ও,
তো বাচ্চা হোক যাই হোক, আমার খুব ঘেন্না লাগে।
আমরা এখানে একটু <clears throat> হালকা করে খাবার দাবার খেয়ে নিলাম, চা, কফি, ম্যাগি, মোমো।
10 বা 12টার বাদামের ভিতরগুলো এক
আর এই সামনে হচ্ছে আমাদের পাইন গাছের যে ভিউ পয়েন্টটা।
এটা খেতে ভালো দেখো, মানে
লেপচা জগতের ওপর থেকে সব গাড়ি বেরোচ্ছে।
বাবা আসে ভোট দেওয়ার জন্য ফোন এসছে, কি যন্ত্রণা।
আমারও এসছে সকালবেলা।
কিন্তু আমি দেবো না। এই আমি দেওয়া অ্যালাউ তো আমার 18 তো হয়ে গেছে, মানে আমি এখন চাইলে দিতে পারি ইয়ে ভোটার কার্ড আছে তো, কিন্তু আমি দেবো না। ওই দিনটা আমি এনজয় করবো বাড়িতে।
দিবি কেন দিবি না?
আনারস নিজেরা নিজের বাড়িতে নিজেরাই নিজের বাড়িতে নিজেরাই, পুরো সিকিমের মতো লাগছে।
সুন্দর লাগছে দেখ, ঠিক ওই রকমই লাগছে দেখ। একদম থোক ধরে আছে, এরকম তো আমাদের ওদিকে হয় না। গোলাপ ফুলটা কিন্তু মানে হিসাব মতন কিন্তু শীতের, মানে শীত আমাদের ওদিকে যখন, হ্যাঁ আমাদের এখানে তো।
না না, এদের সারা বছর, আমাদের জবা ফুলের মতো।
জানতাম কিন্তু ভুলে গেছি।
একটা বেগুনি কি জংলা মতো হয়ে আছে,
হুম হুম, ওই তো, ওই যে তো
আখ চাষ করেছে। হ্যাঁ,
ওটা আখ না ভুট্টা? ভুট্টা গাছ কিন্তু ওরম টাইপের।
Silk route.
সুন্দর লাগছে। আমরা মনে হয় ওই দিকটায় ছিলাম, কোথায় ছিলাম কে জানে।
তিনচুলাই ছিলাম।
দেখ ওই যে চা সুন্দর লাগছে দেখো।
এটাই কি তাহলে সেরা জায়গা হলো নাকি?
কি
তিনকাশি আর কতক্ষণ লাগবে গো?
হজম হয়নি তো।
এখন তো ওই গানটা হলে এই পথ যদি না শেষ হয়,
না না, কেন খিদে পাবে না?
কি লাগছে।
দার্জিলিং কোন জায়গাটা?
সুন্দর দেখ লাগছে দেখ।
দার্জিলিংয়ে ভাবো ওপরে কোন দিকে উঁচুটায় ওরকম কত বড় শহর।
হ্যাঁ হ্যাঁ, ওপরে কোথায় কোথায় ছিলাম কে জানে। তুই দেখ ওখানে এখানে কোন জায়গাটায় আমরা ছিলাম ভগবান।
না, আমি বলছি অত উঁচুতে আবার কত বড় ওটা, পুরো একটা শহরের মতো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা হচ্ছে নিচ দুনিয়ার কোনো এ নেই, পুরো আলাদা ওটা।
না আলাদা।
ভাবো না,
একটু একটু মনে হয় কিন্তু একটু একটু না। তুই দেখ কত লোক কত জায়গায় থাকে, এখানে কিভাবে মানুষ সৃষ্টি হয়েছে কে জানে।
খুঁজে পেয়েছে যে এসে এখানে থাকতে।
প্রথম কে এসছে
সিল্ক রুট।
এখানটায় ঠিক আছে। হুম,
গা গোলাচ্ছে।
হ্যাঁ, আমি তো একবার তাকালাম, তারপরে আর তাকাচ্ছি না।
দূরে তাকাও, কাছের দিকে তাকিও না,
বাঁদিকে যেমন তাকাচ্ছি অসুবিধা নেই, বাঁদিকে
হেভি সাহসী তো।
অন্যদিকে পাহাড় টাহাড় আছে।
বাবা এই এত উঁচু রাস্তা, এই দার্জিলিং।
এই সরো, হাতটা সরো।
মনে থাক। হ্যাঁ, এখানটা ভালো।
কোথাও যাওয়ার নেই, তুমি নদী নেচারটা ভালো উপভোগ করবে এসে বসে।
হুম হুম,
ও
তা দার্জিলিংটা দেখে এসেছি, পিছনে ভালো হয়েছে।
মানে হ্যাঁ, চমক চললো দার্জিলিং। বাবা কি ভিড়, কি ভিড়! যেদিন ঢুকলাম কি মানুষ ভিড়।
হ্যাঁ, এই তো ভালোই হবে তো মনে হচ্ছে। এই ওই একটা, হ্যাঁ, ওই দেখ লালটা দেখ তোর পাশে।
এরকমই হবে সব। ওই ও
আমরা পৌঁছে গেলাম, এই আমাদের হোমস্টে। রুম ট্যুরটা আপনাদের করিয়ে দিই। এইটা হচ্ছে একদম রিভার সাইড দুটো রুম, এনাদের ফ্রন্টেও কিছু রুম আছে। এই যে এখানে হচ্ছে একদম ফ্রন্টে রিভার, রিভারের আওয়াজ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন, নদীর স্রোত যেটা বলে বয়ে চলেছে। আর এইখানে হচ্ছে বসে টিফিন, চা, কফি খাওয়ার ব্যবস্থা আছে। এইখানে পরপর তিনটে রুম আছে, একটা দুটো তিনটে। এটা হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে একটা বেড, নিচে একদম টাইলস বেছানো, একদম নতুন ঘর, ঝা চকচকে। আর জাস্ট এইখানে হচ্ছে বাথরুমটা, বাথরুমটাও বেশ বড়। দেখুন বাথরুম একদম পুরো নতুন, বেসিন আছে, কোমোট আছে, বালতি মগ যেগুলো নর্মালি গিজারও রয়েছে। ভালো ঘর। আমি হাসলাম।
এটা
দুটো দু ধরনের, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না।
এটাই মনে হচ্ছে বেশি ভালো লাগছে।
কোনটা
নদী নদী এটা বেশি ভালো লাগছে।
না, ওখানে হোমস্টেটা ভাবুন।
হোমস্টেটা ভালো, কিন্তু এখানে প্রকৃতিটা ভালো।
হ্যাঁ,
এটাও ভালো, হোমস্টেটাও ভালো।
এটা হচ্ছে খাওয়ার জায়গা। আমরা এখান থেকে এলাম, এখানে আমাদের রুম, আর এই সাইডে হচ্ছে ভিউ। 7, 8, 6।
একটা ছেড়ে নিয়ে লাগবে।
এই চেয়ারটা সরিয়ে দে, এটা বসবি না, ভাঙা আছে, এদিকটা সরিয়ে দে। এই রাজন না, এটা সরিয়ে দে। আছে।
ডাইনিংটা, প্যাসেজটা ঝাঁট দিয়ে লাইজল দিয়ে মুছিয়ে দিলে এটা পড়ে যাবে।
মা করে কিছু হয় না। হুম, তুলে নাও, নাহলে এদিকে তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি।
নাও নাও, তুলে নাও।
কোনটা এটা দেবো?
এই তোর ভালো, তোর প্রিয় উচ্ছে ভাজা আছে।
দিয়েছে, বাজে হয়েছে।
হাতটা সরা।
না না, এটা খুব সুন্দর হয়েছে। অন্য কিরম ভাবে করেছে দেখো রূপা।
ঠান্ডা লাগছে।
বাপিকে দে তো একটু,
ও এটা লাগাচ্ছে ভেজা হাত।
এটা কি?
আমি বলছি আমাদের ভাতের প্লেটটা নিও না, রাতের বেলা তো খাওয়াই যাবে।
ওটাও একটা দে।
এই একটা, এটা কি এটা একটা তরকারি আছে, কিন্তু ওই ডিম তো আর একটা লাগবে।
ডালটা একটু দাও।
তুই নিবি একটু?
এখানের খাবার দাবারের ব্যবস্থাটা দেখুন, মানে বাসন কোসন যেগুলো ইউজ করেছে দেখুন, আমাদের জলের গ্লাসটা সেই রাজরাজারা যেরকম গ্লাসে খেত সেরকম গ্লাস দিয়েছে।
এ মা, আলুটা কটা ঢেলে নিয়ে ওরা তোর আলু দেবো। তুমি কি নিয়েছো কটা
এখানে এই বাটিতে ডিমের তরকারি, মানে কাঁসা পিতলের জিনিসটা ওরা বেশি ইউজ করেছে,
দেবো কি বলো?
আলু পটলটা সুন্দর হয়েছে কিন্তু।
থালাগুলো কাঁসার। এই যে এখানে আমরা সবাই একসাথে বসেছি, খাওয়া দাওয়া করছি। সামনে আমাদের রুম, আর এই সাইডে তো অনবরত স্রোতের আওয়াজ আসছে, সাথে প্রাকৃতিক সৌন্দর্য, তার মাঝখানে বসে আমরা দুপুরের লাঞ্চ সারছি।
भाइ कसरी किलो छ?
এই স্যারের গেঞ্জিটা পরে থাকিস না, ওই তো চকলেটটা পরে নে,
আমাদের বিকেলবেলা হতে না হতেই পকোড়া চা সব চলে এলো।
ভালো হয়। ছেলে যা দিয়ে মেরেছিল কি বলতো, মুসুর ডাল আর
আমরা বাইরেও একবার চা খেলাম। আর দেখুন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সাথে হচ্ছে এখানে পাহাড়ি ঝর্ণা বয়ে যাচ্ছে, সাথে আমরা চা খাচ্ছি।
লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা।
আচ্ছা দাও দাও,
এই যে করে দিচ্ছি।
বেশি করে তুলবে।
না না, এই চলে এসো।
এই কি গো তুমি
উঠে উঠে পড়। এই চলে যাও না, একটা ভিডিও হচ্ছে, এসো না।
আমরা সব একসাথে বসে গল্প করছি আর চা খাচ্ছি।
না না না, করিস না, সব করিস না, চা পকোড়া শেষ হয়ে যাবে, এসো। উঠে দাঁড়া, দাঁড়িয়ে নদী এরম এরম ওখান করে দিচ্ছি, ওখান থেকে ঘুরিয়ে চা পকোড়া হবে না। এই খুব বড়।
রাতের ডিনারটা দেখে নিন।
কুকুরের মতো দেখতে।
হোমস্টে থেকে আমাদের কি কি দিয়েছে। আলু ভাজা, সব থালা ঠালা একদম আলাদা আলাদা দিয়ে দিয়েছে।
দাঁড়াও, দিচ্ছি, এদিকে দিয়ে নিই, দূরে দূরে হয়ে যাবে তো, এখানটা
ওরা আমাদের
ও আচ্ছা
রাখো।
কন্টেনারে কন্টেনারে করে দিয়ে দিয়েছে, আমরা নিজেরা নিজেরা পরিবেশন
আচ্ছা,
হ্যাঁ, এটা রাখো।
করে নিচ্ছি। এখন আলু ভাজাটা দেওয়া চলছে।
রাজন্যা দে,
আর এখানে দুটো কন্টেনার আছে দেখছেন, একটাতে রুটি আর একটাতে চিকেন আছে।
ওইটা একটু ওদিকে দিয়ে দাও। শোনো, ওইখানে রাজন্যার আর তোমার দাদার ভালো।
কোথায় গেছিস?
তুমি এখানটা বসবে, ও ওর মতো খাবে, ঠিক আছে তাই হোক।
সব তো এখানে বসে গেছে।
তুমি ওই দিকটাও বসতে পারো তো।
এটা রুটি, আমাদের ছজন সাতজনের জন্য
পাপা খাবে তো।
ঠিক আছে, ওটা পাপা নিয়ে নে, পাপা নিয়ে নেবে, দিয়ে দে, পাপার থালায় দিয়ে দে।
চিকেন দিয়েছে, এটা সাফিসিয়েন্ট। আর সাথে তো পেঁয়াজ লঙ্কা স্যালাড টাইপের রয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করলাম।
আলু ভাজা নিবি তো?
বাইরে পুরো অন্ধকার।
নিবি না তো দিয়ে দেবো না ওদের বলে দাও।
হ্যাঁ নেবে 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 নেবে, ও নিয়ে নেবে। তুমি একটা কাজ করো, চিকেনটা দিয়েই বসো।
পা গরম হয়ে যাচ্ছে না।
দু পিস করে নিশ্চয়ই দিয়েছিস করে।
হুম হুম, দিস না, ঝোলটা পরে নিয়ে নেবে, নিয়ে যাবে।